নিয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই সভার মাধ্যমে আমরা কোনো ব্যক্তিকে আঘাত করতে চাই না। তাই সবাই আজ সম্প্রীতি রক্ষা করবেন, কেউ কোনো ধরনের কাজ করবেন না। সবাই আমরা আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, যে সমস্ত মান্যরা, সমস্ত ভাইদেরকে আমরা, হিন্দু মুসলমান ভাইদেরকে আমরা সালাম জানাই। তাদের একান্ত সহযোগিতায় আমরা আজ এই প্রতিবাদ সভার আয়োজন করেছি। হিন্দু ভাইদের সহযোগিতায় আমরা এই মোদী সরকারের যে বিল, এই বিলকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। কারণ এই মিছিলে আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। কারণ আপনারা জানেন, এই মোদী সরকার আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের সম্পদকে দখল করার জন্য যে বিল এনেছে, সেই বিলের প্রতিবাদে আমরা এই মিছিল করছি। আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষরা যে সমস্ত সম্পত্তি, যে সমস্ত জমি, যে সমস্ত জায়গা আমাদের কাজের জন্য দান করে গেছেন, সেই সমস্ত জায়গা মোদী সরকার সরকারের নিয়ন্ত্রণে নিতে চাইছে। কিন্তু এই সম্পত্তি দিয়ে গরিবদের ছেলেদেরকে শিক্ষা দেওয়া হয়, গরিব মানুষদের ছেলেদেরকে পড়াশোনা করানো হয়, গরিব ছেলেদেরকে স্টাইপেন্ড দেওয়া হয়, ভাতা দেওয়া হয়। সেই সম্পদকে দখল করার জন্য বিজেপি সরকার চক্রান্ত করে মুসলিম সমাজকে আজকে ফেঁসে আছে।
লাঠি লাগা, লাঠি লাগা। লাগাতে পারিস না?
কেউ
ধরো না একটুখানি।
কেউ কোনো সম্পদ কেউ কোনো সরকারের সম্পত্তি না, কোনো সম্পদ আমার সম্পদ, এটা মোদী সরকারের সম্পদ নয়, এটা হলো কোনো সম্প্রীতি নষ্ট করবেন না। প্রশাসনের আমাদের সহযোগিতা করছেন, কেউ কোনো আঘাত, কেউ কোনো বিক্ষিপ্ত কথাবার্তা বলবেন না, যার দ্বারা সমাজের সম্প্রীতি নষ্ট হয়। আজকে আমাদের সাথে 65% হিন্দু ভাইরা আছেন, কারণ এই মোদী সরকার মাত্র 35% বাকি 65% হিন্দুরা আমাদের সাথে আছে।
আপনারা জানেন যে মুসলিম এমপি মাত্র 40টা, সেখানে 193টা অমুসলিম এমপি আমাদের সহযোগিতা করেছে। আমরা হিন্দু ভাইদের কাছে কৃতজ্ঞ জ্ঞাপন করি, তাদের ভালোবাসা।
হিন্দু মুসলিমকে ছাড়ো, হিন্দু মুসলিমকে ছাড়ো, হিন্দু মুসলিমকে ছাড়ো।